এটা কিভাবে সম্ভব? মানে আপনি
মানে কমেন্টের মাধ্যমে কিন্তু ভোট হয়। এটা ভোট হবে আর ভোট আমি পাবো, এটা আমি জানি।
না ভাই, আমরা মিডিয়া থেকে একটা প্রতিযোগিতার আয়োজন এমনকি ভোট
মিডিয়া থেকে আমরা
না, মামুন ভাইয়া এখানে বলতেছে, আমি বলিনি। মামুন ভাইয়া এখানে
ভোটাভুটি করবে।
হ্যাঁ, ভোটাভুটি না।
শোভা, রিয়া, রিয়া হচ্ছে আমাদের মধ্যে রিয়ার শোভার হচ্ছে যতই হোক ভালোবাসার মানুষ একটু হলেও মানে ই আছে, তাই শোভার রিয়ার জন্য একটা পুরস্কারের ব্যবস্থা করা আসলে উচিত।
আচ্ছা।
আমি কিন্তু শোভার রিয়া বলি না, সকল শিল্পী।
সবার।
ওই তো শিল্পী, শিল্পী।
আচ্ছা ভাই, আমি না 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 আগে না ভাইয়া একটা কথা বলি, আপনারা ভোট দিবেন না, মানে দর্শকরা ভোটের মাধ্যমে সব শিল্পী থাকবে, দর্শকদের ভোটের মাধ্যমে আপনারা পুরস্কার দিবেন, এটা সেরা পুরস্কারটা আমি পাচ্ছি, এটা আমি জানি।
না, এটা আমরা পরবর্তীতে একটা আয়োজন করবো ভাই।
ভাইয়া কমেন্টে যেহেতু ছেড়ে দেওয়া হবে, ওটা আমি পাবো, এটা তো আমি জানি।
কমেন্ট না, কমেন্ট না, ভোট দেওয়া লাগবে, ভোট।
মানে আপনি কিভাবে শিওর হলেন?
মানে আমার ভালোবাসার মানুষ এত।
বুঝলেন না আমি কিছু বুঝলাম না।
না না না, আমি কমেন্ট সচরাচর পড়ি ভাইয়া, কারণ দেখি যে 10টা কমেন্ট যদি থাকে 7টা আমার নামে থাকে, সেই জন্য ওই উৎসাহটা পায় বলতে।
আমিও রাজি, আমিও রাজি।
আর তুমি এমনিতেই একটা পুরস্কার পাই তোমার চ্যানেল থেকে, শাপলা আকার, ওটা আমি ফার্স্ট হয়েছি, দিও পুরস্কারটা।
মানে আমি বুঝলাম না।
কিন্তু রিয়া কথা বলতে নাই, কথা বলতে।
হ্যাঁ, মনে জোয়ার আছে।
দাদা, আমি একটা পুরস্কার পাইছিলাম কমেন্টের উপর,
হ্যাঁ, আর ওর চ্যানেল থেকে আমি পাবো।
ফার্স্ট হয়েছিলাম, ওটার জন্য আমি একটা পুরস্কার
তাদেরকে আমি 3-4 লাখ টাকা গুছাবো।
এখন তোমার তো দিতেই হবে আমাকে, পাগল নাকি?
একটু মারো তো পিছনে, জোরে, আরো জোরে, আরো জোরে, রাগ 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 যত আছে তত মারো জোরে।
সরেন আনতেন আপনি, আপনার ঘর আমার ছিল।
আঙ্কেল, ওটা কি আঙ্কেল? আচ্ছা আঙ্কেলকে দেখেন, এটা হচ্ছে রিয়ামনির আঙ্কেল।
রাগলে তোমায়
ওনার বিরুদ্ধে আমি ভিডিও করছিলাম একটা।
তাও আমি কিছু কই নাই, কারণ ও আমার শালে।
আপনি বললে আপনি কারো দিতেন
না। রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে অনেক ভালো। এই তো কত কইছি আজকে নিয়ে আসতে চাইছিলাম কিন্তু
যাই হোক দেখেন, মানে এতদিন এই যে একটা মানে বিরোধিতা ছিল, তারপর আজকে পেয়ে কিন্তু সবাই কিন্তু আমরা আনন্দিত।
ভাইয়া তাহলে চলো। ভাইয়া একটা
না, মামুন ভাইয়ার প্রতি কিন্তু আমার সেই রাগ।
এই দাঁড়া, মার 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 মার, এই আমাক মার খাওয়াইছে, মার।
গোপনে মার খায়।
চুপ, কথা কবুলা ভাই, তুমি সবার সামনে আমাকে মার
মারবো না, আমি কাউকে মারি না। না, আমি মারবো না।
ভাই, মার, ফাইন, ফাইন।
মারার সময় সিনিয়র জুনিয়র লাগে না।
এই চুপ, কথা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডং করতেছে, ও ডং করতেছে, দাঁড়ান, ডং করতেছে, মানিক এক গান মারো।
মানিক ভাইয়া।
আচ্ছা মারবে মারবে মারবে, রাজি আছে, মারবে, দাঁড়াও, হ্যাঁ মারবে, হ্যাঁ।
না, মারবো না।
আর একটা, আর একটা।
অভিমান আছে।
না না না, মানে আমরা দেখব।
ভাই, একটু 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 হাত না, একটু একটু একটু
আমরা দেখব।
ভাইয়া,
আমরা আছি, মতামত আছি।
আমি বিয়াদবি।
কারণ আমি সম্মান করি তাকে।
সবাইকে মারা যায়।
আচ্ছা, ভালোবাসার একটা মার।
হ্যাঁ, মামুন ভাইকে কখনোই আমিও মারতে পারবো না।
কেন মারলেন না? ও দুলু ভাই মারলো।
আপনি
দুলো ভাই তো
রিয়া
বা হাত দিয়ে ফেলা দিছেন। না, ডাইন হাত ছিল, গোস্ত খাইছে।
ভালোবাসার একটা মার দেন, একটা ভালোবেসে যেভাবে মারে।
আসলে সবাইকে ওই যে ভাই বললো না,
সবাইকে মারা যায় না, এটা সত্যি। উনি ঝুঁকার তো।
একটি কথা বলবো যে আমরা সবাই কিন্তু আবার এক হতে পারি।
এ আমাদের এই যে
এই দোয়াটা সবার জন্য চাই। এমন মানে মনে হতে এমন কিছু রাখবে যে সবাই আমরা এক হবো।
এ শুভা
প্রতি 6 মাস পর পর একটা পিকনিক আয়োজন করবো না? এই!
এটা হচ্ছে আমার একটা পছন্দের মানুষ, মানে আমি ওকে অনেক স্নেহ করি।
তুমি কথা কয় না, তুমি খুব দুষ্ট হয়ে গেছো।
এই মোবাইলটা ধরতে তো। হ্যাঁ
এটা
অন করে দাও।
এরকম করে
এটা কি হবে?
না, আমি বলতেছি এটা হচ্ছে আমার একটা পছন্দের মানুষ। সে আমি আসছি কিন্তু কথা এখনো বলি নাই, হয়তো বা অভিমান
ভাই একটু ফেরে যদি আসতেন কিন্তু ভালো হতো।
এখানে কি হবে, গান হবে নাকি?
না, আমি ওকে
আমি হচ্ছে আতিয়া কাছে
আমি একটু ওকে একটা কথা বলবো যে হচ্ছে তোমাকে মেজর টিভি ভাইয়ার জন্য তোমাকে আমি এইসব বলছি। আসলে আমি বলি তোমার টাইটেলে কিন্তু অনেকেই টাইটেলে এটা দেয় যে প্রতিবন্ধী লতা, সেই জন্য আমি বলছিলাম। হ্যাঁ দেয় না, কিন্তু আগে দিত। আমি সেই হিসেব বলছি। আর আমি রাগ করছিলাম কিসের জন্য, যে আমি তো ওর বিষয় কিছু বলি না বা ওর সাথে আমার কোনো ব্যক্তিগত মতামত মানে কি নাই, কিন্তু এর জন্য আমি তোমাকে বলছিলাম কিছু মনে করো না।
আচ্ছা, আমি
আমার আরেকটা কথা আছে, ওইটাই।
আচ্ছা, ওটা একটু বিরতি থাকে,
কথা বিরতি থাকে আপনি।
এই দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও।
দাঁড়াও, যাও যাও।
তোমার চেয়ে বড় না ছোট?
যাও যাও যাও, আগে যাও।
ছোট না বড়? ছোট না বড়?
কাঁদিস ধৈর্য ধর।
ছোট না বড়? ছোট না বড়?
বড়, অবশ্যই বড়।
আচ্ছা, তুমি তাকে সম্মান করো, তার থেকে ক্ষমা চাইলে তোমার সমস্যা আছে?
সরি, ক্ষমা না, সরি।
ওই তো ওইটাই।
এই আবার এখন কথা হয় না কে?
তোমার কি অসম্মানই হবে?
না।
কথা ধরে কর, হ্যান্ডশেক করো।
হ্যাঁ
হ্যাঁ।
এখানে আমার আরেকটা কথা আছে। মামুন ভাই, এই এখানে আমার আরেকটা কথা আছে।
এরিয়া তুই কার কার সাথে কুলাকুলি?
আমার হচ্ছে ওর পারি রাগ।
আ যা এই আতিয়া হনে যা।
মামুন ভাই। এই মামুন ভাই,
যা যা হনে করে যাস নি যা।
চলে গেছেন কিসের জন্য? আপু কেমন আছে বলো?
কেমন আছো?
আপু
ভালোই আছি।
আপু বলো।
কি হলো, কি হলো? আমার সাথে কর।
আচ্ছা, তুমি কি ওকে বোনের চোখে দেখো?
ও নিউমারে বউ, কি খবর?
ওর অনেক ভুল হয়েছে মনে করো।
আমি কথাই তো শেষ
মানে যার মানি তার বউ।
ও নিউমারের বউ।
আমি চাই।
দাঁড়ান একটু আসে। এই শোভা কিছু বলছে, একটু শুনি।
এক কথায় আসলে ভাইয়া একটা প্রশ্ন করছে যে আমি ওকে বোনের চোখে দেখি কিনা। সো বোনের চোখে যদি না দেখতাম, আমাদের বাসায় ওকে অনেক দিন নিয়ে যেয়ে যে রাখছি, অবশ্যই স্নেহ করতাম। আর হচ্ছে ওর সাথে শুটিং করছে, ও নিজে থেকে বলুক যে আমি ওকে মানে কখনো বড় বোনের চোখে ছাড়া
নিজের পাকনামোর কারণে।
কিন্তু মানে আমি একটা কথা বলি, এখানে যেহেতু বলার সুযোগ আছে
5 নাম্বার প্রেম নাকি?
হ্যাঁ হ্যাঁ
আমি একটা কথা বলি।
ওইটা কি ওর গার্লফ্রেন্ড?
ওর প্রতি এখনো আমার স্নেহ আছে, একদমই যে নাই তা না, কিন্তু কিছু কিছু ছোট মানুষ যেহেতু ছোট, বড়দের একটু হলে মানে সম্মান দিয়ে কথা বলতে হয় শুটিং স্পটে হোক যে এটাই হোক, ভুল করে থাকে, এই জন্যই তো মাফ করে দিলাম।
আর না, আর একটা কথা হচ্ছে ছোটরা ভুল করেই থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মানে ছোট সিনিয়র জুনিয়র মেনে কথা বলতে হয়, এটা ওর মধ্যে একটু কম, যেটা
এটা ওর মানতে হবে।
ওর বুদ্ধি নাই,
এখানে মিটিং এ আমরা
এটা ভাই করবো,
বুদ্ধি নাই।
বলবো,
এটা ভাই করবো।
হ্যাঁ।
মিটিং এ আমরা বলবো অবশ্যই।
আচ্ছা, ছোট বলে আমার বোঝা দেরি হয়েছে, এখন বুঝতে পারছি।
আচ্ছা, এখন এখন সবারই তো মান অভিমান ছিল, আজকের আয়োজনটা সবার মান অভিমান ভাঙানোর জন্যই, ঠিক আছে? সো সবাই একটু
আর আমার যেগুলো আছে বাইরের মিডিয়ার হচ্ছে যে শিল্পীগুলো এখানে বসেছিল সবার প্রতি আমার রাগ আছে।
অপেক্ষা, সেটা তুমি বলবে সময়।
ওটা সময় আসলে অবশ্যই বলা হবে
হ্যাঁ রাগ আছে, হ্যাঁ তাদের বলবো অবশ্যই।
যে ক্ষমা করে সে উদার, বোঝা যায়। হ্যাঁ
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর রাগ করে থাকাই যাবে না কাকা,
কিন্তু চেষ্টা
হ্যাঁ, রাগ
রেগে গেলেন তো হেরে গেলেন, ঠিক আছে।
করবো যে আমরা সবাই যাতে আগামী দিনগুলোতে একসাথে কাজ করতে পারি।
ইনশাআল্লাহ। আমি কি বললাম,
শোভা
আমরা মিলার জন্যই আসছি।
আমি বলি ভাই, আমরা এখন ডিসিশনটা ফুল ফাইনাল দেই নাই,
আচ্ছা আমি
হুম হুম
এখানে আসছি মানে এই না যে সবকিছুই মেনে নিছি, আবার এও না যে আমরা মীমাংসা একদম হতে আসি নাই।
না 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 না, হ্যাঁ হ্যাঁ
আমাদের যদি মানে ধরেন আমাদের কিছু অভিমান আছে, আপনাদেরও কিছু অভিমান আছে, সব এক জায়গায় করে যদি মানে দুই পক্ষ থেকেই মীমাংসা হয়
ওরা আমরা যেটা বলবো ওটাই। ওর একটু ছেলে অসুস্থ, ছেলে অসুস্থ।
হুম
তাহলে আমরা মীমাংসা হয়ে যাব।
আর আমরা আর একটা কথা বলি, এটা হচ্ছে বিশেষ করে যে আমাদের মিম আপু আর নাঈমা আপু কিন্তু এই মিটিং এ অ্যাটেন্ড
মীমাংসা করে গুলে খায় নেবে আজকে মাঠা দিয়ে।
হ্যাঁ আছে।
হবে, কিন্তু একটা কথা বলি, ও আসছিল, মানে দুঃখজনক বিষয় যে আমার দোষটা হচ্ছে কি আমার, আমি হচ্ছে 10টার সময় ওর এখানে আসার কথা ছিল, আমি ঘুমাচ্ছি, ও 10টার সময় জালালে ঢালা এসে আধা ঘন্টা বসে থেকে চলে গেছে। ওর ছেলেকে অসুস্থ, ওর ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, তার জন্য আসলে ও আসতে পারে নাই। ও বলছে তোমরা যে ডিসিশনটা নাও ওটাই, আসতে পারবে না, ওর ছেলে অসুস্থ, আমরা যে ডিসিশনটা নেব সেটাই তাদের।
পরে কি আসবে না এখন?
ফাইন ফাইন ফাইন।
হ্যাঁ,
তো ঠিক আছে, আমরা এখন একটু বিরতি যাই, কারণ ওরা
হ্যাঁ, সবাই খাওয়ার আয়োজন করা হয়েছে, সবাই
আমরা খেতে চাই
হ্যাঁ ওরা সকালে
লাঞ্চে যেয়ে বসো,
হ্যাঁ লাঞ্চে
না খাই
সবাই বসো।
বসতেছি। এই দাঁড়ান ভাই, আগে খালি
আইছে, একটু খাইবে।
ওই এই সেলিম রেজম সেলিম,
তাড়াতাড়ি আমার মা কোয়া দিছে গাদা কোনে কোনে যাস, কোন শোভা করে কাছে কোনে শোভাটা 10টা টিয়ালে আসিস, আসার সময় পান খাবো না।
হ্যাঁ, কি ফকির রে বাবা।
দুঃখজনক বিষয়, আজকে আমি একটা টাকাও নিয়ে আসি নাই।
হ্যাঁ,
রিয়া আমাকে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে এসেছে আজকে।
তাহলে ভাই আপনি দিয়ে দেন।
না, কই ওই আমার ভাড়া দিছে
টাকা আনো নেই নাকি আসলে মনে ছিল না, কোনটা?
আসলে আমি জানি যে হচ্ছে এত বড় যেহেতু আয়োজন করা হয়েছে, শিল্পীদের তো একটু হলেও মানে মিষ্টি মুখ করার জন্য একটু হলেও দিবে।
ভাই, এটা ঠিক হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ,
দুলা ভাই যেহেতু আইছে
এগুলো ঠিক
আমি আমার মা কো না, কোনো শোভা দেয় নাই, মা তোর কথা শোনে না।
না, দুলা ভাই আসছে, মামা আসছে, আর যেখানে মানে মামা দুলা ভাই থাকে সেখানে তো মানে নিরাশ হওয়ার কোনো স্কোপ।
মানে বাসটা আমাকে কাকে দিলে, বাসটা কাকে দিলে, দুলা ভাইকে না মামা?
না। আমি বলি এখানকার যত মিডিয়া আমাদের এটাই ভাল লাগতেছে, আমার বিশেষ করে আমার কার কেমন লাগতেছে জানি না, যে এই যে মিডিয়ায় এত মানুষ, অনেক শিল্পী কিন্তু আসছে, তারপর আপনারা আমাদের দিকে তাক করে আছেন, মানে আমাদের এত
বাস দেয় নাই।
দেখো তুমি দেখিতে সুন্দর, হ্যাঁ, সাদে আসি নাই।
ভালোবাসেন, thank you. আপনারা থাকতে কেন আমার এই ভয়টা থাকবে?
এই শোনো
ভাই, মামা, খালু সবাই আছে এখানে।
সাদে তোমার দিক মুখ করে তাকাই আসে না, গানে আসে না, তুমি দেখিতে সুন্দর আমার ভালো নয় অন্তর।
ঠিক বলছেন। আসলে আমি সুন্দর দেখতে মেতে সবার।
না, লোকেও কয়, দর্শক কমেন্ট
হ্যাঁ, যেহেতু শাবনূরের সাথে মানে বলে তুলনাটা দেয়, শাবনূর যেহেতু বলে একটু হলেও তার মতো
না, ঠিক আছে, এটা আমিও বলি, কারণ বিয়েটা আমার আগে না হলে পারে।
হ্যাঁ, আপনাকে আমি জীবনেও বিয়ে করতাম না।
কি অপমান ভাইয়া।
আচ্ছা বন্ধ করে দাও, চার্জ লাগবে না না একটু পরে।